পানির নিচে ডলফিন গাড়ি জঙ্গলের মতো, এ দাদা জঙ্গলের মতো। এই yamin, তুমি এটা কি কইতাছো? আমি গান কইতাছি, একটা ভালো গান শোনাও। আজকে যাইতে দিতাম না, দৌড় দিয়া জামুঙ্গা। আজকে যাইতে দিতাম না, দৌড় দিয়া জামুঙ্গা। এই yamin, রাইতে আছে, আমি যাইগা। না, আর একটু খেললা যাও।
yamin, কালকে এসে খেললো, অনেক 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 রাত হয়ে গেছে, বুঝেছো? ওকে, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়া দিয়েন না, চ্যানেল নতুন আয়া থাকলে মনটা জানি চায় সাবস্ক্রাইবটা করে আলাইন, মনটা জানি চায়, আর একটু বেশি বেশি করে সাপোর্ট করেন। এমনি বুঝাছি না ভিউজ কমাইতাছে। আর কমেন্টে বলেন কেমন ভিডিও বানাবো, কি এর উপরে কারে নিয়া, একটু কইেন।